Math Care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ক্লাস সিক্সের অধ্যায় 1, পূর্বপাঠের পুনরালোচনা। এখানে কষে দেখি 1.6-এর ঐকিক নিয়মের অঙ্কগুলি আজকে সহজ সরলভাবে সমাধান করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। কষে দেখি 1.6-এর একের দাগের অঙ্ক দেখো। ইছামতি নদীর পাড়ের একটি অংশ বাঁধাই করতে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে। 28 দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে কতজন শ্রমিক লাগবে হিসেব করি। তাহলে প্রথমে অঙ্কটিকে গণিতের ভাষায় সমস্যাটিকে সাজাতে হয়, আমরা জানি ঐকিক নিয়মের ক্ষেত্রে। তাহলে এখানে 40 জন শ্রমিকের 35 দিন সময় লাগে, 28 দিনের মধ্যে কাজটি শেষ করতে হবে। তাহলে সমস্যাটিকে আমরা সাজাবো, প্রথমে সময়টি লিখব, পরে শ্রমিকের সংখ্যাটি লিখব। তাহলে দেখো, গণিতের ভাষায় সমস্যাটিকে সাজালে এইভাবে পাই: সময় দিন, শ্রমিকের সংখ্যা জন। তাহলে 35 দিনে 40 জন শ্রমিকে কাজটি করছিল, 28 দিনে কাজটি শেষ করতে হলে কতজন শ্রমিক লাগবে? এবার এটিকে ঐকিক নিয়মে করলে আমরা পাবো যে 35 দিনে যে কাজ 40 জন শ্রমিক করতে পারে, একদিনে সেই কাজ একদিনে যদি করতে হয় সেই কাজটিকে 35 দিনে করলে 40 জন শ্রমিকে করতে পারে। তাহলে একদিনে যদি করতে হয় শ্রমিকের সংখ্যা অবশ্যই বেশি লাগবে, তাহলে গুণ হবে 40 গুণিত 35 জন শ্রমিক করতে পারবে। এবার 28 দিনে কাজটি যদি শেষ করতে হয় তাহলে কতজন শ্রমিক লাগবে? 28 দিনে সেই কাজ একদিনে যতজন শ্রমিক লাগে 28 দিনে করলে নিশ্চয়ই তার থেকে কম লাগবে, তাহলে 28টা ভাগ হবে, 40 গুণিত 35 ভাগ 28, এতজন শ্রমিক করতে পারে। এবার ওইটাকে কাটাকাটি করে ছোট করব। 7 দিয়ে যদি কাটি 4 7 28, 5 7 35, 4 10 40 সমান 50 জন। তাহলে ওই অংশটি বাঁধাই করতে বা ওই কাজটি করতে, অতএব ওই অংশ বাঁধাই করতে 50 জন শ্রমিক লাগবে। খুবই সহজ অঙ্ক এবং সুন্দরভাবে হয়ে গেল। ঠিক আছে। তারপর দেখো দুইয়ের দাগের অঙ্ক। রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা 6 দিনে 150টি অঙ্ক করতে পারে। তাহলে রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা অর্থাৎ চারজনে 6 দিনে 150টি অঙ্ক করতে পারে। হিসেব করে দেখি প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তাজমিরা কতদিনে 250টি অঙ্ক করতে পারবে? তাহলে রাজীব ও তাজমিরা অর্থাৎ দুজনে 250টি অঙ্ক করতে পারবে কত দিনে, সেইটি হিসাব করতে হবে। তাহলে প্রথমে অঙ্কটিকে গণিতের ভাষায় যদি সাজাই, চারজনে 150টি অঙ্ক করে 6 দিনে, পরে দুজনে 250টি অঙ্ক করতে কত দিন সময় লাগবে এইটি হিসাব করতে হবে। ঠিক আছে, তাহলে গণিতের ভাষায় প্রথমে সমস্যাটিকে সাজাই। তাহলে গণিতের ভাষায় সমস্যাটিকে সাজালে এইভাবে পাবো: লোক সংখ্যা জন হিসাব হবে, অঙ্কের সংখ্যা টি, সময় দিন। চারজন লোক 150টি অঙ্ক করে 6 দিনে, দুজন লোক 250টি অঙ্ক করবে কত দিনে? তাহলে এবার অঙ্কটিকে ঐকিক নিয়মে যদি সমস্যাটি সমাধান করি, চারজন লোক 150টি অঙ্ক করে 6 দিনে, একজন লোক 150টি অঙ্ক করে চারজন লোকে যদি 6 দিন, যেহেতু 150টি অঙ্ক পরেও 150টি অঙ্ক, তাহলে মনে করছি এই অঙ্কটি নেই, অর্থাৎ যেহেতু দুটি একই সংখ্যা তাহলে ওইটা বাদ দিয়ে দিলাম। তাহলে কি হলো, চারজন লোকে যদি 6 দিনে করে, একজন লোকে করলে সেই কাজটা বেশি দিন সময় লাগবে, তাহলে 6 গুণিত 4 দিনে। এবার একজন লোক একটি অঙ্ক করতে পারবে, একজন লোকে 150টি করছিল 6 গুণিত 4 দিনে, একজন লোকই আবার একটি করবে, তাহলে এইটা আমি মনে করছি এখন নেই, অর্থাৎ এক এখানে ছিল এখানেও এক, যখন এই দুটো সমান হয়ে গেছে এটা তাহলে আমি বাদ দিয়ে দিলাম। 150টি করে 6 গুণিত 4 দিনে, তাহলে একটি করলে সময় কম লাগবে, তখন ওইটা ভাগ হবে। এবার এইটা আমি একটা বাড়াচ্ছি, অর্থাৎ একজন লোককে এবার দুজন লোক করলাম, দুজন লোকে একটি অঙ্ক করে, একজন লোককে যদি একটি অঙ্ক, তাহলে এখন অঙ্ক কিন্তু আগেও একটি অঙ্ক ছিল এখনও একটি অঙ্ক, তাহলে এইটি এখন আবার আমি বাদ দিয়ে দিলাম। একজন লোকে করে এতদিন, দুজন লোকে করলে, একজন লোকে যতদিন করবে সেই কাজটা যদি দুজনে করে তাহলে সময় কম লাগবে। 6 গুণিত 4 নিচে তাহলে 150 গুণিত 2 দিনে। এবার দুজন লোক অঙ্ক আমি একের জায়গায় এবার 250টি অঙ্ক দিয়ে দিলাম, তখন কি হবে, দুজন লোক আগেও ছিল এখনও দুজন লোক, তাহলে এটার আর কোনো ফাংশন নাই, অর্থাৎ এটা আমি বাদ দিয়ে দিলাম। একটি অঙ্ক করে এতদিনে 250টি অঙ্ক করতে বেশি দিন সময় লাগবে, তাহলে এটা গুণ হবে 6 গুণিত 4 গুণিত 250 বাই 150 গুণিত 2, ঠিক আছে। 0 0 কেটে গেল, 5 দিয়ে কাটলে 3 5 15, 5 5 25, 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, 3 দিয়ে কাটলে 3 দুগুণে 6, তাহলে থাকলো 2 2 5, 2 দুগুণে 4, 4 5 20 সমান 20 দিন। তাহলে রাজীব ও তাজমিরা 20 দিনে 250টি অঙ্ক করতে পারবে। অতএব রাজীব ও তাজমিরা 20 দিনে 250টি অঙ্ক করতে পারবে।
ঠিক আছে, খুবই সহজ অঙ্ক এবং সুন্দরভাবে অঙ্কটি সমাধান হয়ে গেল। তারপর দেখো চলে এসো তিনের দাগের অঙ্ক। দুজন একদিনে একটি দরজার 1/3 অংশ পালিশ করতে পারে। দুদিনে দরজার 2/3 অংশ পালিশ করতে হলে কতজন লাগবে হিসেব করি। তাহলে এখানে দুজন প্রথমে একদিনে দরজার 1/3 অংশ পালিশ করতে পারে, দুদিনে 2/3 অংশ পালিশ করতে হবে, কতজন লোক লাগবে? তাহলে এই যে লোক সংখ্যা, এটিকে সবার শেষে রাখতে হবে। তাহলে একদিনে 1/3 অংশ পালিশ করে দুজন লোকে, দুদিনে 2/3 অংশ পালিশ করবে কতজন লোকে, এইটি আমাকে হিসেব করতে হবে। তাহলে প্রথমেই গণিতের ভাষায় সমস্যাটিকে সাজাবো। কিভাবে সাজাবো? যে লোক সংখ্যাটি সবার শেষে, প্রথমে সময়, দিন, কাজের পরিমাণ সেটি অংশ এবং পরে লোক সংখ্যা জন। এইভাবে সমস্যাটিকে প্রথমে সাজিয়ে নিতে হবে। তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটিকে সাজালে এভাবে পাবো যে সময়, দিন, একদিনে কাজের পরিমাণ অংশ 1/3 অংশ করে দুজন লোকে। এবার দুদিনে যদি কাজটি করতে হয় 2/3 অংশ কাজ কতজন লোকে করবে? এবার এটিকে ঐকিক নিয়মে যদি করি, একদিনে 1/3 অংশ কাজ দুজন লোকে করে, ঠিক আছে। তাহলে একদিনে 1/3 অংশ করে, এবার একদিনে এক অংশ কাজ কতজন লোকে করবে, এইখানটা আমাকে ভালোভাবে বুঝে নিতে হবে এবং হিসাবটা ঠিকঠাক করতে হবে। একদিনে করছিল আগে, প্রথমেও পরেও একদিনে করছে, তাহলে এটা আমি বাদ দিয়ে দিলাম। 1/3 অংশ কাজ করে দুজন লোকে, এক অংশ কাজ করবে কতজন লোকে? আমরা যদি দেখি যে 1/3 অংশ থেকে এক অংশ বেশি, তাহলে কিন্তু লোক সংখ্যা বেশি লাগবে। কিন্তু এইভাবে হিসাবটা করলে হবে না। কিভাবে করতে হবে? এই যে কাজের সঙ্গে লোক সংখ্যার কি সম্পর্ক, ওইটা আগে হিসাব করতে হবে। কাজের পরিমাণ যদি বাড়ে লোক সংখ্যা বেশি লাগবে, অর্থাৎ লোক বেশি লাগে। কাজের পরিমাণ যদি কমিয়ে দিই তাহলে লোক কিন্তু কমে যাবে, অর্থাৎ এটি সরল সম্পর্ক। কাজের সঙ্গে লোকের সম্পর্ক অর্থাৎ শ্রমিকের সম্পর্ক সরল সম্পর্ক। আর যদি সরল সম্পর্ক হয় তাহলে ঐকিক নিয়মে এখানে আমরা জানি যখন এক করি, ঐকিক নিয়মে তো এক থেকে তারপর আস্তে আস্তে বাড়ে, এই এক করার সময় তখন কিন্তু এখানে ভাগ হয়, তাহলে এটি ভাগ হবে, অর্থাৎ 2 ভাজিত 1/3 জন লোককে করবে।
একইভাবে এবার একদিনে, একদিনটিকে আমি আবার দুদিনে করছি, দুদিনে ওই এক অংশ কাজই করবে। একদিনে এবার এক অংশ করছিল এতজন লোকে, এটাও এক, এটাও এক, এটা আমি তাহলে এখন বাদ দিয়ে দিলাম। একদিনে করলে যতজন লোক লাগে, দুদিনে যদি কাজটি করে তখন লোক কম লাগবে, কারণ লোক দিনের সঙ্গে লোক সংখ্যা ব্যস্ত সম্পর্ক। লোক দিন যখন সময় বেশি হয়েছে লোক তখন কিন্তু কমে যাবে। তাহলে প্রথমে এই ভাগটি গুণ করে নিই, 2 গুণিত 3। এবার দুদিনে করলে লোক সংখ্যা কম লাগছে, তাহলে দুইটি ভাগ হয়ে গেল। ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবার দুদিনে এই দুদিন থাকলো, একের তিন অংশ ছিল, এক অংশ ছিল, এখন আমি দুইয়ের তিন অংশ করব। তাহলে দুইয়ের তিন অংশ কাজ যদি করি কি হবে? কাজের সঙ্গে লোক সংখ্যা সরল সম্পর্ক, তাহলে এক অংশ যখন হয়েছিল এইটি ছিল, দুইয়ের তিন অংশ হলে এবার গুণ হবে, কারণ এই দুই এই দুই একই আছে, অর্থাৎ এইটি আমি বাদ দিয়ে দিলাম। তাহলে এক অংশ করছে এতদিনে, এতজনে দুইয়ের তিন অংশ করবে, গুণ করে দেবো 2 গুণিত 3 বাই 2 গুণিত দুইয়ের তিন, 2 2 কেটে গেল, 3 3 কেটে গেল, সমান থাকলো দুজন লোক। তাহলে দুজন লোকে সম্পূর্ণ কাজটি অর্থাৎ দুইয়ের তিন অংশ পালিশ করতে পারবে। অতএব দুজন লোকে দুইয়ের তিন অংশ পালিশ করতে পারে। তারপর দেখো চলে এসেছি চারের দাগের অঙ্ক। 500 জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে 175 কিগ্রা চাল লাগে। 75 কিগ্রা চাল খরচ হবার পর 400 জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে হিসাব করি। তাহলে প্রথমে 500 জন ছাত্র ছিল, এক সপ্তাহে 175 কিগ্রা চাল লাগে। তাহলে 500 জন ছাত্র এক সপ্তাহ 175 কিগ্রা চাল খরচ করে। এবার 75 কিগ্রা চাল খরচ হয়ে গেছে, তাহলে আর কত কিগ্রা চাল থাকবে? 175 মাইনাস 75 সমান 100 কিগ্রা। এই 100 কিগ্রা চাল 400 জন ছাত্রের কতদিন চলবে সেইটা হিসেব করতে হবে। তাহলে প্রথমে আমাকে গণিতের ভাষায় সমস্যাটি সাজাতে হবে যে 500 জন ছাত্রের 175 কিগ্রা চাল এক সপ্তাহ সমান 7 দিন চলে। এখন 400 জন ছাত্রের 100 কিগ্রা চাল কতদিন চলবে? তাহলে সমস্যাটি সাজানো হলো। তারপর এবার সমাধান করবো ঐকিক নিয়মে।
তাহলে দেখো, গণিতের ভাষায় সমস্যাটি পেয়েছি, ছাত্র সংখ্যা জন, চালের পরিমাণ কিগ্রা, সময় দিন। 500 জন ছাত্রের 175 কিগ্রা চাল 7 দিন চলে। এবার 400 জন ছাত্রের 75 কিগ্রা খরচ হয়ে গেছে, তাহলে 175 মাইনাস 75 সমান 100 কিগ্রা চাল কতদিন চলবে? এবার এইটিকে ঐকিক নিয়মে যদি করি, 500 জন ছাত্রের 175 কিগ্রা চাল 7 দিন চলে। তাহলে এবার একজন ছাত্রের যদি হয় 175 কিগ্রা চাল, তাহলে 175 যেহেতু আগেও ছিল এখনও আছে, তাহলে ওটা আমি বাদ দিয়ে দিলাম। 500 জনের যদি 7 দিন চলে একজনের, লোক সংখ্যার সঙ্গে সময় ব্যস্ত সম্পর্ক, তাহলে গুণ হয়ে যাবে 7 গুণিত 500 দিন চলে। এবার একজন ছাত্রের 1 কিগ্রা চাল, 175 কিগ্রা চাল, চালের সঙ্গে সময়, চালের পরিমাণ যদি বাড়িয়ে দিই তাহলে বেশি দিন চলবে, আবার চালের পরিমাণ যদি কমিয়ে দিই কম দিন চলবে। অর্থাৎ চালের পরিমাণের সঙ্গে সময় সরল সম্পর্ক। তাহলে যখন এখানে 175 ছিল, এইটি বেরিয়েছে 7 গুণিত 500 দিন চলে। 1 কিগ্রা যখন ঐকিক নিয়মে 1 করবো তখন এখানটা ভাগ হবে, তাহলে 7 গুণিত 500 ভাজিত 175 এতদিন চলে। এবার একজন ছিল, এখন আমি 400 জন করে দেবো। 400 জন ছাত্রের 1 কিগ্রা চাল, তাহলে যখন আমি এখানে একজন থেকে 400 জন করেছি, এটা বাড়িয়েছি, এখানে তখন কম হবে, অর্থাৎ এটি ভাগ হবে, কারণ লোক সংখ্যার সঙ্গে সময় ব্যস্ত সম্পর্ক। তাহলে 7 গুণিত 500 ভাজিত 175, এই 400টিও ভাগ হবে, তাহলে নিচে হয়ে গেল। ঠিক আছে, এবার 400 জন ছাত্রের 100 কিগ্রা চাল, 1 কিগ্রায় যদি এতদিন চলে তাহলে 100 কিগ্রায় আরও বেশি দিন, কারণ লোক সংখ্যা এখানে সময়ের সঙ্গে চালের পরিমাণ সরল সম্পর্ক, যখন 1 কিগ্রা থেকে 100 কিগ্রা করেছি অর্থাৎ বাড়িয়ে দিয়েছি, তখন সময়টা বাড়বে। তাহলে 7 গুণিত 500 গুণিত 100 ভাজিত 400 গুণিত 175। এবার এটা একটু কাটাকাটি করে ছোটো করে দেবো। 400 100 0 0 কেটে গেল। 7 দিয়ে যদি এটাকে কাটাকাটি করি, 7 দুগুণে 14, 3 থাকে, 5 7 35। 5 দিয়ে যদি কাটি, 5 5 25, 100। 4 দিয়ে কাটলে 4 25 100, 5 5 25 সমান হয়ে গেল 5 দিন। তাহলে 400 জন ছাত্রের বাকি চালে 5 দিন চলবে। অতএব 400 জন ছাত্রের বাকি চালে 5 দিন চলবে। ঠিক আছে, খুবই সহজ অঙ্ক এবং সুন্দরভাবে সমাধান হয়ে গেল, বোঝার কোনো সমস্যা নেই। তবুও যদি বুঝতে কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে পরের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে সবার প্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থাকবে।